বাংলাদেশ নাকি ইন্ডিয়াতে ড্রোন হামলা করবে। দর্শক, আমি আবার বলছি, বাংলাদেশ নাকি ইন্ডিয়াতে ড্রোন হামলা করবে। এই যে ড্রোন হামলা করবে, সেই চিন্তাধারাটা কোথা থেকে আসছে বাংলাদেশের? আমি যেটা ধারণা করছি দর্শক, সেই রাশিয়া Ukraine. আপনারা জানেন রাশিয়া ইউক্রেনের মধ্যে বারবার সংঘর্ষ দ্বন্দ্ব লেগেই আছে, এবং কি এই মুহূর্তে গতকালকে যেটা খবর পেলাম যে রাশিয়াতে এরকম ড্রোন হামলা করে বিল্ডিং ভেঙে দেওয়া হয়েছে এবং কি তাদের তাতে বেশ কয়েক হাজার মানুষ মারা গেছে, আহত নিহত হয়েছে। এখন রাশিয়া ভাবছে যে সেই ড্রোন হামলাটা হয়তো Ukraine করেছে। এখন রাশিয়া সেটা ভেরিফাই করবে, ভেরিফাই করবে, বিচার করবে, তারপর নানা রকম তদন্ত করবে। তদন্ত করার পর যদি ওরা মনে করে যে বা ওদের তদন্তে যদি উঠে আসে যে এটা Ukraine করেছে, তাহলে রাশিয়াও সেটা পাল্টা জবাব দেবে।
দর্শক।
তো এই রাশিয়া এবং Ukraine এদের মধ্যে দ্বন্দ্ব লেগেই আছে, বিক্ষোভ লেগে আছে, যুদ্ধ যখন তখন হয়। হুম তো এই ড্রোন হামলা করে রাশিয়ার কিন্তু একটা কাজান নামে একটা জায়গা, মানে রাশিয়ার বেশ মধ্যবর্তী এই জায়গাটা আর কি, মানে মেডেলে আর কি, রাশিয়ার সম্পূর্ণ যে এরিয়া এরিয়াটা আছে তার মেডেলে মেডেলে এই কাজান, সেই কাজান কাজানে বিল্ডিং ছিল, বড় বিল্ডিং, এবং কি সেই বিল্ডিংয়ে ড্রোন হামলা করে সেই বিল্ডিংকে বাস্ট করে দিয়েছে। এবার Ukraine এবং কি রাশিয়ার রাশিয়ার সেই কাজান, এই দুটো জায়গার মধ্যে ডিস্টেন্স যদি আমরা দেখি তো মোটামুটি ওই দুই হাজার পঞ্চাশ কিমির মতো, দুই হাজার পঞ্চাশ কিমির মতো, ভাবতে পারছেন? তাহলে অনেকটাই ডিস্টেন্স, দুই হাজার পঞ্চাশ কিলোমিটার, তাহলে অনেকটাই ডিস্টেন্স কিন্তু Ukraine থেকে সেই কাজান। ফলে এবার এটা কিভাবে সম্ভব হলো এতটা ডিস্টেন্স হওয়ার সত্ত্বেও যে এই যে রাশিয়ার মধ্যবর্তী জায়গায় গিয়ে কাজানে গিয়ে ড্রোন হামলা করলো, সে রাশিয়া রাশিয়া বুঝতে পারলো না কেন? রাশিয়ার এলাকায় ঢুকে ড্রোন হামলা চালিয়ে দিল, রাশিয়া বুঝতে পারলো না। হুম এটা তদন্ত করবে, সবকিছু তদন্ত করবে। তো সেই বিষয়টা, খবরটা ছড়িয়ে পড়ে গেছে সারা দেশে, সারা বিশ্বে। হুম ফলে বাংলাদেশেও সেই খবরটা গেছে, বাংলাদেশবাসীও সেই খবরটা শুনেছে, পড়েছে, দেখেছে। তো সেটা দেখে হয়তো তারাও টার্গেট করছে যে হ্যাঁ এটা ঠিক আইডিয়া, এই আইডিয়াটা ঠিক, আমরাও ভারতে ড্রোন হামলা করব। দর্শক বুঝতে পারছেন, আমরাও ভারতে ড্রোন হামলা করব। সেই ড্রোন হামলাটার আইডিয়া নিয়ে এই ভারত মানে বাংলাদেশবাসী এই আইডিয়াটা করছে। এবং কি শুনেছি খবরে, হুম খবরে শুনেছি যে তারা নাকি একটা ড্রোনও মানে ইয়ে করেছিল আর কি, উড়াচ্ছিল বাংলাদেশ এবং কি ভারতের সীমান্তে আর কি, এবং কি সেই ড্রোনটা কখনো কখনো ভারতে ঢুকে যাচ্ছিল, সেই ড্রোনটা কখনো কখনো বাংলাদেশে যাচ্ছিল, মানে দুদিকে আর কি, দুই দেশেই ঘুরা ঘুর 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 করছিল।
ড্রোনটা। তো সেই ড্রোনটা ঘোরাতে বেশ কয়েকটা দুই তিনটা ড্রোন ঘোরাঘুরি করছিল। তো একটা ড্রোন কিন্তু আমাদের যে ইন্ডিয়ার বিএসএফ বা সীমান্তবর্তী যারা নিরাপত্তা আছে তারা কিন্তু এই একটা ড্রোন কিন্তু মানে নিচে পেরে নিয়েছে আর কি, যে করে হোক নিচে নামিয়ে নিয়েছে। তো সেখানে বাংলাদেশের ইয়ে বোঝা যাচ্ছে পরিষ্কার। তো এখন তার জন্য আইডিয়া করছে কেউ কেউ যে বাংলাদেশ কি তাহলে ড্রোন হামলা করবে ইন্ডিয়ার উপর। তবে দর্শক আমার বিশ্বাস ড্রোন হামলা যতই করুক, কি করবে ড্রোন হামলায়, একটা কোনো কিছু একটা গাছকে তো টক্কর দিয়ে দেখুক, বা কোনো একটা নারকেল গাছ কিংবা আম গাছ কিংবা আরো বড় বড় গাছ আছে সেগুলোকে তো একটা ইয়ে করে দেখুক, তারপর দেখো ইন্ডিয়া ইন্ডিয়া কতগুলো ড্রোন বাংলাদেশে পাঠায়। যদি একটা ড্রোন বাংলাদেশ ইন্ডিয়াতে পাঠায় এবং কি সেরকম একটা বিস্ফোরণ ঘটানোর চেষ্টা করে, তারপর দেখবেন ভারত কতগুলো ড্রোন বাংলাদেশে পাঠায়। ফলে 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 বুঝতে তো পারছেন যে লসটা অ্যাট লাস্ট লসটা কার হবে, কার বেশি ক্ষতি হবে। আর বাংলাদেশ তো কিছু না, ছোট্ট একটা দেশ, যখন তখন বেশ কয়েকটা ড্রোন গিয়ে একদম মেন মেন জায়গাগুলো ব্লাস্ট করে দিতে পারে। তো ফলে এখন বাংলাদেশের একটা বিষয়, বাংলাদেশ যে ড্রোনটা ট্রাই করছিল সেটা হয়তো ট্রাই করছে করছিল যে সাকসেস কতটা, মিশনটা আমাদের কত দূরে, আমরা ইয়ে ড্রোনটার ব্যাটারি ব্যাকআপ কত, কিভাবে আমরা ইয়ে করবো, শক্তিটা কত, কত ওজন ওয়েট বহন করতে পারবে এই ড্রোনটা, সেটাও হয়তো পরীক্ষা নিরীক্ষা চলছে। তবে এগুলো দেখে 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 কিন্তু আমাদের ভারত, আমাদের ভারতের সেনা, আমাদের ভারত সরকার ধীরে ধীরে কিন্তু শক্ত হচ্ছে। আগে একটু হলেও নমনীয় ছিল কিন্তু বাংলাদেশের, বাংলাদেশবাসী থেকে একটু নমনীয় ছিল, কিন্তু যেভাবে বাংলাদেশ ব্যবহার করছে, আচরণ করছে, হুম বা একটু একটু করে ওরা ইয়ে করছে আর কি, তাতে আমাদের ভারত সরকার অনেকটাই কিন্তু আস্তে আস্তে এখন কড়া পদক্ষেপ নিচ্ছে। ফলে এই যে দেখলেন না কিছুদিন আগে বেশ কয়েকজন জঙ্গিকে ধরলো আসাম পুলিশ, বাঙ্গাল থেকে, মুর্শিদাবাদ থেকে এবং আরো অন্যান্য জায়গা থেকে। ফলে জঙ্গি ধরলো। এই জঙ্গি ধরার ইয়ে চিন্তাধারাটা কোথা থেকে আসলো? এই যে এখন তো ইয়ে চলছে বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে কথোপকথনের ইয়ে এবং কি নানা রকম আর কি হিন্দুদের উপর অত্যাচার বা হুমকি, এই যে বাংলাদেশ হুমকি দিচ্ছে, এগুলো থেকেই সেই জঙ্গির চিন্তাধারা আসলো এবং কি লাস্ট বেশ কয়েকজন জঙ্গিকে ধরলো, আরো ধরবে, আরো ধরবে। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। তো দেখা যাক এখন বাংলাদেশ কি ড্রোনের আইডিয়া নেয় না কি না ওটা এমনি শুধু আর কি, এটা গেল ওটা খবর। তো দর্শক আজকে এই ভিডিওতে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা ভিডিওটা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।